আমরা অটোই তো প্রথম ভাই বিএনপির ৩১ দফা। মনির ভাই আসেন, তুমি কি খাইতেছ? বিএনপির ৩১ দফা, তারেক রহমানের সালাম নিবেন, ধানের শীষে ইনশাল্লাহ ভোট দিবেন। আপনি কেমন আছেন? বোরহান ভাই কই?
মুরব্বী সাইকেল চালান আসে।
তোমরা সবাই সিনিয়র ছেড়ে দিতে হবে জায়গা। না না না, এটা হবে না। খালেদা জিয়ার সালাম নিবেন।
ভালো আছেন?
রাষ্ট্র কাঠামো ৩১ দফা সংস্কার, তারেক রহমানের ধানের শীষে ভোট দিবেন।
না না, ঠিক আছে,
আপা নেন।
সব আমরা লোক।
এই ইয়া সাহেদ আলীর বুলারে দেখছো? সাহেদ আলীর বুলারে দেখছি দিদিকে। এটা না জানলে হবে না। এই মেয়ে উঠেন।
মুক্তিযুদ্ধ আওয়ামী
আওয়ামী লীগের সুদার বেল আছে নাকি?
আল্লাহ,
কেমন আছো তুমি? বাসা ভালো আছে? ভালো আছেন আপনারা ভাইজান? তারেক রহমানের সালাম নেবেন। ১৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার, আমরা সবাই ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন না?
যা প্রচার করবো।
আপনাদের কাছে কেমন আছেন আপনারা? তারেক রহমানের সালাম নেবেন।
দেওয়া হয়েছে।
ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন আপনি? খারাপ গ্যাস্ট্রিক হবে। ভাই কেমন কেমন আছো চাচু? ভালো আছো তুমি? তোমার বড় ভাই কেমন আছে? তোমার বিল্ডিং নিয়ে পাঁচতলা করলাম মাল দিয়া।
দিলে পরে দিলে আইতে দা।
হ্যাঁ, না না না, ওরা আমাদের এখানে পারিবারিক।
অনেক অনেক পুরান, ওরা আমার সব সময় আছে।
না ইনশাল্লাহ আমি অবলগে আছি। তোমার অন্তত মুরগি যায় আমার বাসা অনেক।
তাহলে তো আমারও তোমার মানে আমার
আছে তো।
আসসালামু আলাইকুম।
মতো বিএনপির এক নম্বর কর্মী।
না না,
79। এই কাম করেন না, তারপর দরকার বিএনপির নাম লইলেন না, গেছে খাইলে হ্যাঁ আমরা হ্যাঁ এই আসামে করেন না, আমার কথা বলেন।
যারা জীবিত আছে।
আমরা এখন সবাই আছি বোরহানুদ্দিন। বিএনপির সভাপতি, গজারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, মুন্সিগঞ্জ জেলার বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব বোরহানউদ্দিন ভূঁইয়া ভাই উপস্থিত, ইউনিয়ন বালুয়াকান্দি ইউনিয়নের সাধারণ সম্পাদক শরীফ হোসেন মাস্টার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, আমার সামনে উপস্থিত আমাদের প্রবীণ নেতা সাবেক সহসভাপতি আরাফাত আলী মেম্বার সাহেব উপস্থিত, বালুয়াকান্দি ইউনিয়নের ৯টি ওয়ার্ড এর সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অন্যান্য অঙ্গ সংগঠনের আমার প্রিয় ভাইরা, আজকে এখানে যে আমরা ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে লিফলেট বিতরণ করতেছি, এই লিফলেট বিতরণ জাতির জন্য, দেশের জন্য, আগামী ১০০ বছরের জন্য রাষ্ট্র কাঠামো কেমনে চলবে সে সিদ্ধান্ত দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় ভাইরা আমার, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য এই লিফলেট বিতরণে বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দকে। আজকে যে ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে সংস্কার প্রস্তাব আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছে, এই সংস্কার প্রস্তাব ১০০ বছর আগামীতে দেশ ও জাতির জন্য স্মরণীয় হয়ে থাকবে। প্রিয় ভাইরা আমার, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশের মালিক বাংলাদেশের জনগণ। এই দেশের মালিকানা নিয়ে কোন ষড়যন্ত্র চক্রান্ত বাংলাদেশের জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আমরা প্রতিহত করব।
যারা 47 সালে সেই প্রাদেশিক পূর্ব পাকিস্তানকে, পশ্চিম পাকিস্তানকে রাষ্ট্র কাঠামোর জন্য বিরোধিতা করেছে, যারা ৭১ সালে আমার মা বোনের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, যাদের নেতৃত্বে ১০ লক্ষ লোক শহীদ হয়েছে ৭১ সালের যুদ্ধে, এবং ৯৬ সালে যারা সেই ফ্যাসিস্ট হাসিনার পায়ে ধরে আওয়ামী লীগ সরকারকে প্রতিষ্ঠিত করেছে, তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, পিয়ার পিয়ার নিয়ে আর খেলা খেলবেন না। পিয়ার পিয়ার নিচু নিয়ে কোন খেলা খেলতে চান বাংলাদেশের জনগণ ৭১ সালে যেমন দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে, ২০২৫ সালের নির্বাচনে সকলের এই লুঙ্গি জাঙ্গা খুলে পালাইতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা গত ২৫ তারিখে আপনার ২৪ মার্চের যে সনদে সই করেছেন, জুলাই সনদে আপনারা যে সনদে সই করেছেন, এই সনদকে মুখে রেখে দেশের গণতন্ত্র, দেশের সংবিধান রক্ষা করার জন্য আমরা সবাই একসাথে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করব। এখানে কোনো দ্বিধা দ্বন্দ্ব চলবে না বন্ধুরা আমার। বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে যে এলাকায় বসবাস করি, যেই যে এলাকায় বসবাস করি, যেই যে গ্রামে বসবাস করি, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কাঁধে কাঁধ মিলে বিএনপির ধানের শীষকে এগিয়ে নিয়ে যেতে হবে। ধানের শীষের প্রতি যে পাবে তাকেই আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। আমরা আজকের এই লিফলেট বিতরণের প্রারম্ভে সংক্ষিপ্ত সভায় আমি বালুকান্দি ইউনিয়ন বিএনপিকে, অঙ্গ সংগঠনকে এবং আমার সহযোদ্ধা সহকর্মী, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদেরকে অভিনন্দন জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা প্রতিদিন এই গজারিয়া উপজেলায় একটা পর একটা ধারাবাহিক প্রোগ্রাম করে যাব। ধানের শীষের প্রতীককে আমরা ঘরে ঘরে আমরা জয়যুক্ত করে আগামী নির্বাচনে ধানের শীষের এমপি বানাবো। দল যাকে নমিনেশন দেয় তার পক্ষে থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনাব, আপনার কাছে আরেকটা প্রশ্ন, দেশবাসী
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমার প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জনাব, দেশবাসী আপনার কাছে জানতে চায় যে 31 দফা কাঠামোর মধ্যে কোন বিষয়গুলো বা কোন দফাটা জনগণের বেশি প্রত্যাশিত এবং জনগণের বেশি কল্যাণ মনে করেন আপনারা?
আমরা জিয়াউর রহমান একজন রাখাল রাজা ছিল, সে বলেছে রাখাল কারা হয়? যারা গরু পালে, খেতে ধান চাষ করে, গ্রাম্য মানুষের পাশে থাকে। আমরা সেই জিয়াউর রহমানের 19 দফা, তারেক রহমানের দ্বিতীয়বার 23 দফা, পরবর্তীতে রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা যে কাঠামো দিয়েছে, এই স্মরণীয় সংস্কার আগামী 100 বছরের জন্য দেশ ও জাতির জন্য করব। আমাদের এখানে প্রধান লক্ষ্য হচ্ছে রাষ্ট্র কাঠামো মেরামত, এক নম্বরে দুর্নীতি দমন, দুই নম্বরে গ্রাম্য জনগণ যাতে ভালো থাকতে পারে, যারা গরু পালে, হাঁস পালে, মুরগি পালে, যারা গ্রামে কৃষক, তাদের এক নম্বর যে আমার 16 নম্বর শর্তটা, সেটা এক নম্বর কার্যকরী করবো আমরা। আমরা আগামী দিনে এই পতিত জায়গা এবং যে সমস্ত আপনার সরকারি খাস জমি আছে, সেখানে আপনার আমরা গ্রামে যারা অনাথ, এতিম, দুস্থ পরিবার আছে, তাদেরকে আমরা লিজ দিয়ে তাদের হাঁস মুরগি, গরু ছাগল পালার জন্য ব্যবস্থা করে দিব। কৃষকের জন্য আমাদেরকে ন্যায্য মূল্যে সার এবং তাদের সুদমুক্ত ঋণ দেওয়ার জন্য ব্যবস্থা করবে। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে রাষ্ট্র কাঠামো গঠনের সংসদ নির্বাচনে এক নম্বরে বিল পাস হবে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ নির্দলীয় সরকার। এই সরকারের অধীনে আগামী নির্বাচন, পরবর্তী নির্বাচন, দেশের সকল জাতীয় সংসদ নির্বাচন হবে, সেটাকে আমরা এক নম্বর মূল্যায়ন করি। তারপরে আমাদের গ্রামে আমরা যারা ঢাকাতে বা বিভিন্ন এলাকায় বসবাস করি, কিছু ফ্যামিলি আমরা বড় বড় হসপিটালে যেতে পারি। দুঃখজনক, আমাদের গ্রামে অবকাঠামো এতই দুর্বল, যাদের স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত, তাদেরকে এক নম্বরে স্বাস্থ্য সেবায় তাদের মূল্যায়ন করা হবে। তারপর আপনারা জানেন 1991 সালে বিএনপি ক্ষমতা আসার পরে বেগম খালেদা জিয়া তিনি প্রথম ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের জন্য বিনা শিক্ষায় শিক্ষার ব্যবস্থা করেছে। আমরা তারেক রহমানকে বলেছি আগামীতে মাস্টার ডিগ্রি, MCom, MSc, MA পর্যন্ত যারা লেখাপড়া করবে তাদের মেয়েদের জন্য সমস্ত শিক্ষা লেখাপড়া বা তাদের কোনো টাকা দিতে হবে না। এবং যারা বিভিন্ন পরিবারে চাকরি পায় না তাদের জন্য 25% কোটা থাকবে। যারা গ্রাম্য মানুষ তারা দরখাস্ত করলে পরীক্ষা দিলে তাদের চাকরির ব্যবস্থা করা হবে।
এক নম্বরে গ্রাম্য অবকাঠামোকে প্রতিষ্ঠিত করার জন্য তারেক রহমানের ৩১ দফা যুগ উপযোগী সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত ইনশাল্লাহ তারেক রহমান দেশের নেতৃত্ব আসলে, ধানের শীষের জয়যুক্ত হলে, বিএনপি নেতৃত্ব আসলে তারা এটা বাস্তবায়ন করবে। আপনাদের সবাইকে
ধন্যবাদ।